আমেরিকায় রাস্তার পাশে গাড়ি পার্ক করলে যদি আপনি পার্কিংয়ের নিয়ম ভাঙেন, তবে আপনার গাড়িটি টো করে নিয়ে যেতে পারে। সাধারণত শহরের বিভিন্ন অংশে পার্কিংয়ের নিয়ম খুবই কঠোর এবং নির্দিষ্ট পার্কিং স্পট ছাড়া গাড়ি পার্ক করলে জরিমানাও হতে পারে। প্রথমে আপনাকে গাড়ির পার্কিংয়ের টিকিট দেওয়া হতে পারে। যদি আপনি তা পরিশোধ না করেন, তবে গাড়িটি টো করে নিয়ে যাওয়া হতে পারে। টো করার জন্য আলাদা টাকা লাগতে পারে, যা আপনার জরিমানা ও টো ফি মিলিয়ে হতে পারে। যদি গাড়ি কোনো নির্দিষ্ট পার্কিং জোন যেমন ড্রাইভওয়ে কিংবা হ্যান্ডিক্যাপ স্পেস বা অনুমোদিত পার্কিং স্পটের বাইরে যদি পার্ক করা হয়, তবে গাড়িটি টো করে নিয়ে যেতে পারে। আজকে আমরা বাইরে গিয়েছিলাম, দেখলাম যে একটা গাড়ি এরকম পার্ক পার্কিংয়ে ছিল, অবশ্য টো করে নিয়ে যাওয়া হচ্ছিল। তারপরে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ছোট্ট একটা ক্যাপশন নিয়ে নিলাম। এই জন্য আমি বলবো যে আমেরিকাতে যদি আপনি থাকেন, গাড়ি বুঝে শুনে পার্কিং করবেন আর গাড়ির সব টাকা সবসময় পরিশোধ করে রাখবেন, তাহলে আর আপনার কোনো সমস্যা হবে না আশা করি। আজকে আমরা গিয়েছিলাম একটু বাইরে ঘুরতে, তখনই দেখলাম এইরকম একটা গাড়ি টো করছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে তাহলে আমরা আসি, আর দেখা হবে পরের ভিডিওতে। আর নিউ ইয়র্কের এই নিউ জার্সি জায়গাটা কেমন আপনারা কিন্তু সবাই জানিয়ে যাবেন। আজ তাহলে আমরা বাই। আর এই যে আমরা একটু ঘুরতেও আসছিলাম। সবাই ভালো থাকবেন।